বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নিয়োগ সহায়িকা ও প্রশ্ন ব্যাংক চেইনম্যান পদের জন্য স্পেশাল সাজেশন পর্ব-২। আজকের এই আয়োজনে থাকছে আমাদের বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ৭টি প্রশ্ন উত্তর সমাধান। শুদ্ধ বানান মুহুর্মুহু। ২ নম্বরে রয়েছে যে পুরুষবাচক শব্দের দুটি স্ত্রীবাচক শব্দ আছে সেটি হচ্ছে ভাই। টীকাভাষ্য বাগধারাটির অর্থ দীর্ঘ আলোচনা। পাথরে পাঁচ কিল বাগধারার অর্থ প্রবল সৌভাগ্য। বহুব্রীহি সমাস হচ্ছে দশানন। পানির শব্দের সমার্থক শব্দ হচ্ছে উদক। কোথাও উন্নত কোথাও অবনত, এক কথায় বন্ধুর। যা লাফিয়ে চলে প্লবক। বিপদে মোরে রক্ষা কর এই নহে মোর প্রার্থনা, এটি সরল বাক্য। তার বয়স বাড়লেও বুদ্ধি বাড়েনি, এটি সরল বাক্য। মঙ্গল কাব্যর কয়টি অংশ থাকে? ৫টি। মধুসূদন দত্ত রচিত পত্রকাব্য হচ্ছে বীরাঙ্গনা। রবীন্দ্রনাথ সুভাষচন্দ্রকে উৎসর্গ করেন তাসের দেশ। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ নীলদর্পণ। চর্যাপদের পদগুলির টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন মুনি দত্ত। জহির রায়হানের রচনা আরেক ফাল্গুন। নজরুল রচিত নাটক ঝিলিমিলি। মুনীর চৌধুরী রচিত কবর একটি নাটক। পঞ্চতন্ত্র রচনা করেন সৈয়দ মুজতবা আলী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা করেন বড়ু চণ্ডীদাস। সমুদ্র শব্দের সমার্থক পাথার। ঐহিকের বিপরীত শব্দ পারত্রিক। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? ক্ষুদ্রার্থে। দ্বিগু সমাস চৌরস্তা। যার চক্ষু লজ্জা নাই চশমখোর। যা অবশ্যই ঘটবে অবশ্যম্ভাবী। শুদ্ধ বানান স্বায়ত্ত শাসন। শুদ্ধ বানান অগ্নিবীণা। ধর্মের সার বাগধারার অর্থ হচ্ছে স্বার্থপর। এক চোকা পক্ষপাত দুষ্ট। বাংলায় স্বরবর্ণ ১১টি। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা নজরুল ইসলাম। বিষাদ সিন্ধু যার রচনা মীর মোশাররফ হোসেন। চর্যাপদের কবির সংখ্যা ২৩ জন। সাহিত্যযুগ সন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। চর্যাপদ আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। মধ্যযুগের কাব্যের একটি ধারা হচ্ছে মঙ্গল কাব্য। মাত্রাহীন বর্ণ ১০টি। রোহিণী চরিত্রটি কৃষ্ণকান্তের উইল উপন্যাসের।
আমার সোনার বাংলা কবিতার প্রথম 10 লাইন জাতীয় সঙ্গীত। 60 বছর পূর্ণ হওয়ার উৎসব হীরক জয়ন্তী। ভুল সন্ধি বিচ্ছেদ রয়েছে দু যুগ লোক ধুলোক। বাবা শব্দটি তুর্কি। হাসি দিয়ে ঘরটিকে ভরিয়ে রাখত সে, এখানে দিয়ে হলো অনুসর্গ। বগুড়ার চিনি পাতা দই সুস্বাদু, বাক্যটির চিনি পাতা হচ্ছে করণকারক। সংবাদপত্র মধ্য পদলোপী কর্মধারয়ের সমাজ। ভানুমতির খেল মানে ভেলকিবাজি। সকল ছাত্ররাই যথাসময়ে উপস্থিত হয়েছে, বচনের ভুল। বাংলার গদ্যরীতির জনক বিদ্যাসাগর। ছায়াহরিণ যার যারা রচিত আহসান হাবিব। সুসময়ের বন্ধু বসন্তের কোকিল। সমুদ্র শব্দের সমার্থক নয় অদ্রি। অশুদ্ধ বানান কোনটি? সেটি হচ্ছে ভুল। খন্দর গুজরাটি শব্দ। সঠিক মূর্ধন্যের ব্যবহার হয়েছে তৃষ্ণা শব্দে। জাতি যুগ অভিমান জাত্যভিমান। কোনটি প্রবন্ধ? সেটি হচ্ছে কালান্তর। ক্ষুদ্র অর্থে উপকাব্যহত হয়েছে উপসাগর শব্দে। কর্ণার সমার্থক শব্দ নয় সহদরা। বাহুল্য দোষে দুষ্ট শব্দটি অধীনস্থ। এ ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী আয়োজন দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে ক্লাসটি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।